আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি শিক্ষার্থী আমাদের সাজেশন থেকে অনেক কিছু কমন পাচ্ছে, পরীক্ষাগুলো ভালো দিচ্ছে। ঠিক আজকেও তোমাদেরকে আমরা ICT র উপর সৃজনশীল প্রশ্নের সুপার একটি সাজেশন প্রোভাইড করছি। একটু ভালো করে দেখো যে প্রত্যেকটা অধ্যায় থেকে 5টি করে আমরা সৃজনশীল প্রশ্ন দিব। পরীক্ষার আগে অবশ্যই এইগুলো একটু দেখে যেও, অনুশীলন করে যেও, আশা করি তুমি কমন পাবে এবং গুছিয়ে লিখতে পারবে। তাহলে চলো আমরা সাজেশনটা দেখার চেষ্টা করি। আর যারা এই সাজেশনের পিডিএফ ফাইলটি পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে 5জন বন্ধুকে মেনশন করে পেজে মেসেজ দিবে, ইনশাল্লাহ পিডিএফ ফাইলটি দিয়ে দিব। সিকিউ এমসিকিউ দুইটাই সাজেশন আছে, সব কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিব। তাহলে চলো দেখার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ সাজেশনটি, প্রথমটা রয়েছে ন্যানো টেকনোলজি, ক নম্বর প্রশ্ন। তারপরে তো তোমাদের প্রশ্ন আছে, দেখতে পাচ্ছ এইগুলো গুরুত্বপূর্ণ ভাইয়া। প্রথমে উদ্দীপক দেওয়া আছে, তারপরে আমরা প্রশ্ন দিয়েছি, তারপরে সৃজনশীল প্রশ্ন 2 দিয়েছি, তারপরে দেখো এই যে এইভাবে আমরা ই-কমার্স কি, এইভাবে আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে 5টি করে সৃজনশীল প্রশ্ন সাজিয়েছি তোমাদেরকে। তোমরা বিশ্বগ্রাম কি, এইগুলার প্রশ্নর উত্তরও আছে, আমি উত্তরও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। প্রত্যেকটা অধ্যায় থেকে দেখো, এটা হচ্ছে তোমাদের একটু খেয়াল করো দ্বিতীয় অধ্যায়ের কমিউনিকেশন সিস্টেম এবং কম্পিউটার নেটওয়ার্কিং, ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকেও আমরা 5টা সৃজনশীল প্রশ্ন দিয়েছি। তোমরা শুধু এইগুলা প্র্যাকটিস করবে, উত্তর সহকারে আছে, লাস্টের দিকে আমরা উত্তর দিয়েছি। জাস্ট প্রথমত আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক 5টা করে সৃজনশীল সেট করেছি, শুধু একটু প্র্যাকটিস করে যাবা। ফুল ডুপ্লেক্স কি, রাইট, ক্লাউড কম্পিউটিং এর সুবিধাসমূহ কি কি লিখতে হবে, এইভাবে আমরা দিয়েছি। শুধু প্রশ্নগুলো একটু দেখে যেও, অনুশীলন করে যেও, প্র্যাকটিস করে যেও, ইনশাল্লাহ তুমি পরীক্ষায় কমন পাবেই। দেখো ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদের অধ্যায় থেকে আমরা 5টা করে সৃজনশীল নিয়েছি, চতুর্থ অধ্যায়ের 5টা সৃজনশীল প্রশ্ন। সো এইভাবে আমরা তোমাদের জন্য একটু খেয়াল করো, তোমাদের জন্য আমরা কি করেছি, সৃজনশীলের প্রশ্ন সাজিয়েছি, উত্তরগুলো আমাদের অন্য আরেকটি পেজের মধ্যে আছে, অর্থাৎ এটা শুধু আমাদের প্রশ্নের সাজেশন, উত্তর আরেকটা পেজের মধ্যে আছে, এগুলা পিডিএফ এর মধ্যে পেয়ে যাবা তুমি। সুতরাং আমি তোমাকে বলতে চাই, তুমি অবশ্যই বন্ধুদেরকে মেনশন করে এই সাজেশনটা যদি ঠিকঠাক মতো পড়তে পারো, আমার বিশ্বাস তুমি ভালো কিছু করবে। আমার বিশ্বাস তুমি HSC পরীক্ষা ICT তে অন্তত ভালো একটা মার্ক নিয়ে আসতে পারবে। সো এইটা হচ্ছে আমাদের সৃজনশীলের সাজেশন। আবারও বলছি, একটু খেয়াল করে দেখো।
All in one batch, এইটা আবার কি ভাইয়া? এইটা হচ্ছে আমাদের university admission program, alright? So 1.0 all in one batch কেন দিয়েছি? এই জন্য দিয়েছি কারণ এক কোর্সে তুমি সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে পারবা। অর্থাৎ তুমি যদি একবার এনরোল করো আমাদের এই ব্যাচে, যত বিশ্ববিদ্যালয় আছে এই সিজনে সবগুলোর সাপোর্ট পেয়ে যাবা তোমরা। স্বল্প মূল্যে স্বল্প খরচে তোমার স্বপ্ন পূরণ হবে। কেন তুমি আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য কোর্স করবা ভাইয়া? এটার কোনো মানেই হয় না, কারণ একটা প্রস্তুতি ভালো করে নিতে পারলেই বাকিগুলোর প্রস্তুতি হয়ে যায়, রাইট? সো আমরা তোমাকে এক কোর্সের মধ্যেই সকল বিশ্ববিদ্যালয়ের সাপোর্ট দিব, ঠিক আছে? সো আমাদের দেখো, এই যে এটা হচ্ছে বি ইউনিটে যারা মানবিকেরা আছো, বাংলা 40টি, ইংরেজি 40টি, সাধারণ জ্ঞান 40টি এবং সলভ ক্লাস 10টি। টোটাল তোমাদের ক্লাস থাকবে এখানে আমাদের বি ইউনিটের মধ্যে কয়টা ভাইয়া? 130টির মতো ক্লাস পাবা। আরও অনেক সাপোর্টিভ ক্লাস পাবা, অনেক কিছু আছে, প্র্যাকটিস শিট আছে, পিডিএফ আছে, এক্সাম হবে অধ্যায়ভিত্তিক, ফাইনাল মডেল টেস্ট হবে 20টি, আরও অনেক কিছু আছে। এগুলো আমাদের প্রাইভেট গ্রুপে পেয়ে যাবা তোমরা। ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে, লাইভ এবং রেকর্ড সব কিছু মিলিয়ে আমরা তোমাদেরকে দিব। ক্লাসগুলো ডিলিট হবে না, যতবার ইচ্ছে ততবারই দেখতে পারবা প্রাইভেট গ্রুপে, সিক্রেট গ্রুপে। কোর্স ফি হচ্ছে আমাদের 5000 টাকার কোর্স, আমরা এই মুহূর্তে 2200 টাকা নিচ্ছি, এটা মাত্র সীমিত সময়ের জন্য। সো যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের এই যে নাম্বার দুটি দেখতে পাচ্ছ, এই দুইটি নাম্বারে যে কোনো একটায় ফোন দিবে অথবা হোয়াটসঅ্যাপ করবে, অথবা তুমি Learn With Imran পেজে মেসেজ করতে পারো অ্যাডমিশন কোর্সে ভর্তির জন্য। I think clear. Class শুরু হবে আমাদের এইচএসসির পরেই, মানে 30শে আগস্ট এটা, কারণ এইচএসসি পরীক্ষার পর তোমরা অনেকেই 10-12 দিন একটু রেস্ট নিতে চাও, তারপরে শুরু করতে চাও। সবার কথা বিবেচনা করে আমরা 30শে আগস্ট থেকে আমাদের অ্যাডমিশনের ক্লাস শুরু করে দিব। সো সময়ক্ষেপণ না করে সীমিত সময় অফারটি থাকবে আমাদের মাত্র 2200 টাকায় তুমি অল ইন ওয়ান ব্যাচে ভর্তি হয়ে এবছর সম্পূর্ণ অ্যাডমিশন জার্নি শেষ করতে পারবে। 7 থেকে 8 মাস পড়ার সুযোগ থাকবে ভাইয়া। So all in one batch আশা করি বুঝতে পেরেছো, এক কোর্সেই তোমার সকল বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। এখন যারা সি ইউনিটে আছো একটু খেয়াল করো, সি ইউনিটে যারা আছো সেম একইভাবে আমাদের যা যা বললাম, সি ইউনিটের ক্লাস একটু বেশি থাকবে, প্রায় 170টার মতো ক্লাস থাকবে, practice sheet, PDF, exam, final model টেস্টও আছে। ভর্তির জন্য এই যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটাতে ফোন দিবে অথবা পেজে মেসেজ দিবে। সেম কোর্স ফি হচ্ছে 2200 টাকা। ক্লাস শুরু হবে 30শে আগস্ট, সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটি থাকবে। সো সময়ক্ষেপণ করিও না, দ্রুত অ্যাডমিশনে যুক্ত হয়ে যাও। আমাদের সাথে আমাদের সেরা একটা টিম আছে, তোমাকে স্বপ্ন পূরণের জন্য সর্বোচ্চ গাইডলাইন সেবা দিবে। তোমার একটু খেয়াল করে দেখো যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমাদের কি কি আছে ভাইয়া। আমাদের এমসিকিউ, সিকিউ সাজেশন আছে। এই যে যদি তোমাদেরকে এটা দেখে আমরা পঞ্চম অধ্যায়ের এমসিকিউ সাজেশন একটু খেয়াল করো, এই যে দেখো এমসিকিউ সাজেশনটা দেখো, উত্তর আছে নিচে দেওয়া। আমরা প্রত্যেকটা সাজেশন একদম সুপারভাবে রেডি করেছি পঞ্চম অধ্যায়ের সাজেশনগুলা। সো আমি তোমাকে বলতে চাই, অবশ্যই তোমার যদি এই সাজেশনটি প্রয়োজন মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে 5জন বন্ধুকে মেনশন করে পেজে মেসেজ দিবা। আমাদের ICT-র পূর্ণাঙ্গ সাজেশনটি ফলো করতে পারলে, ভালো করে দেখে যেতে পারলে আমার মনে হয় তোমার পরীক্ষাটা দুর্দান্ত হবে এবং ICT-তে একটা ফাটাফাটি রেজাল্ট হয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।